নমস্কার, তোমাদের প্রত্যেককে আবার একবার স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, থাম্বনেলটা যেরকম দেখেছো সেরকমটাই বলতে চলেছি আজকের এই আলোচনার মাধ্যমে। psc clerkship, তুমি যদি একজন পরীক্ষার্থী হয়ে থাকো 2024-এর জন্য, তুমি ভাবছো যে মক টেস্ট আমি কোথা থেকে দেবো, তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আকর্ষণীয় বিষয়, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে psc clerkship 2024-এর জন্য মক টেস্ট তোমরা দিতে পারবে। কিন্তু কিভাবে, তোমাদের মনে হয়তো এই প্রশ্নটা জাগছে, তার বিষয়টাই তোমাদের সাথে এখানে শেয়ার করবো। তো অবশ্যই দেখো, এখানে সম্পূর্ণ ফ্রিতে 100 নাম্বারের মক টেস্ট কীভাবে হবে, কোথায় নেওয়া হবে, সমস্ত বিষয়টা বলে দিচ্ছি এখান থেকে। জাস্ট তোমাদেরকে 2 মিনিট এই ভিডিওটা দেখে নিতে হবে। অন স্ক্রিনে রয়েছে এই মুহূর্তে তোমাদের জন্য সেই ফ্রি মক টেস্টের পুরো বিষয়টা। দেখো, 100 নম্বরের সম্পূর্ণ ফ্রিতে মক টেস্ট হবে, যেখানে জিকে থাকবে, ইংলিশ থাকবে, ম্যাথামেটিক্স থাকবে, ঠিক যেরকমটা পরীক্ষায় প্রশ্ন হয় সেই ধরনের প্রশ্ন সহযোগে এই প্র্যাকটিস সেটটা বা এই মক টেস্টটি বানানো হয়েছে বা হবে তোমাদের জন্য। সম্পূর্ণ ফ্রিতে তোমরা দিতে পারবে আমাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে। কবে হবে বিষয়টা দেখে নাও এখানে 9/6/2024, অর্থাৎ এই সানডেতে জুন 9 তারিখে, সানডে 9 তারিখ, অর্থাৎ 9/6/2024 সন্ধ্যে 7:30টার সময় তোমাদেরকে প্রশ্নপত্র দেওয়া হবে আমাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে। সেখানে পরীক্ষা দিতে হবে, তারপরে অ্যান্সার তোমাদেরকে করে পাঠাতে হবে, ঠিক আছে? এবং পরবর্তী ক্ষেত্রে তোমাদের অ্যান্সার কি প্রকাশিত হবে, বাকি সমস্ত তথ্য আমাদের টেলিগ্রাম গ্রুপে জানানো হবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর চ্যানেলটিতে তুমি যদি একজন নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেটের জন্য। স্ক্রিনে দেওয়া রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে তোমাদের সামনে কী রয়েছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, বিভিন্ন কোয়ারিজ, পাশাপাশি তোমাদের জন্য কোনো প্র্যাকটিস সেট বা অন্যান্য যাবতীয় তথ্যের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখা হচ্ছে একদম মক টেস্টের সাথে, এবং সমস্ত ক্লাস অ্যাভেল করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে মাস্ট তোমরা কিন্তু ভিজিট করবে। ওকে, বন্দে মাতরম, জয় হিন্দ। সকলে কিন্তু এই মক টেস্টটিতে পার্টিসিপেট করো এবং বন্ধুদের শেয়ার করে দাও। বেশি নাম্বার অফ স্টুডেন্ট মক টেস্টে পার্টিসিপেট করলে পরবর্তী ক্ষেত্রে আমরা কিন্তু আবার এই ধরনের উদ্যোগে সামিল হতে পারবো।